Hello everyone, this is me JK Bashar once again from KBF Online Platform. আমি JK Bashar আছি আজকে KBF Online Platform থেকে। এই ভিডিওটা তাদের জন্য যারা এইবার SSC-25 ব্যাচে SSC পরীক্ষা দিয়ে যে হাতে 3 মাস সময় পেয়েছো, তো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। দেখো, তোমাদের হাতে কিন্তু 2 থেকে 3 মাসের মতো সময় আছে কিংবা আরো বেশি সময় আছে। এই সময়টা যে কাজটা করতে পারো, তোমরা বেশ কয়েকটা কাজ করতে পারো। সেটি হচ্ছে যে তোমরা যে এর পরে যে ধাপে যাচ্ছ, অর্থাৎ এইচএসসি যে পরীক্ষা দিবা বা এইচএসসির যে অবস্থানে যাচ্ছ, এই অবস্থানে যাওয়ার আগে যে হাতে যে সময়টুকু পাচ্ছ, এই সময়টুকুতে তোমাদের যে আপকামিং পড়াশোনা সেগুলো একটু হলেও গোছায় নিতে পারো। লাইক তোমাদের বাংলা, ইংলিশ, আইসিটি এই সাবজেক্ট তিনটে কিন্তু একটু হলেও গোছায় নিতে পারো, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেটি হচ্ছে যে তোমরা কয়েকটা ভাষা শিখতে পারো, লাইক ইংলিশ অথবা স্প্যানিশ অথবা French, any kind of language, but you have to learn. যেহেতু তোমরা হাতে সময় পেয়েছো 2 থেকে 3 মাসের মতো, যে কোনো একটা ভাষা শিখতে হবে। তবে মনে রাখবা, চেষ্টা করবা ইংরেজি শেখার জন্য, কারণ বর্তমান যে যুগ, ইংরেজি না জানতে পারলে অনেক বড় একটা প্রবলেমে পড়তে হয়। সো তোমরা যে কাজটা করতে পারো, ইউটিউব আছে, তারপর এই যে KBF online platform আছে, আমার নিজস্ব প্রোফাইল আছে, পেজ আছে, যেখানে আমি প্রতিদিন কিছু না কিছু ছাড়ি ইংলিশের, আমার ইউটিউব চ্যানেল আছে। সো ইংরেজি শেখার চেষ্টা করবা, আপকামিং যে ক্লাস সেটার প্রিপারেশন একটু ভালোভাবে নাও। কম্পিউটার স্কিল মাস্ট জানতে হবে তোমাকে। ইউটিউবে শিখতে পারবা, এইখান থেকে যে শিখতে হবে বা আমার ইউটিউব চ্যানেল পেজ থেকে শিখতে হবে, it's not like that man. তোমার যেখানে ইচ্ছা সেখান থেকে শেখো, বাট শিখতে হবে। এরপরে হচ্ছে যেটা করবা সেটি হচ্ছে যে তোমাদেরকে এআই সম্পর্কে জানতে হবে। সো আমি বেশ কয়েকটা কথা বলেছি, এআই, ইংলিশ, আপকামিং পড়াশোনা এবং হচ্ছে যে কম্পিউটার স্কিল। এন্ড আমি আজকে যে KBF online platform থেকে আসছি, তোমরা এই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। এই পেজ থেকে তোমাদের জন্য খুব শীঘ্রই লাইভ ক্লাসের আয়োজন করা হচ্ছে, যেখানে প্রতিদিন বিভিন্ন টিচার তোমাদের যে আপকামিং পড়াশোনা আছে সেখানে লাইভ ক্লাস নেবে। আর তোমরা যারা ইংরেজি শিখতে চাও তারা আমার যে জেকে বাসার যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ প্রোফাইল, সেটাকে ফলো দিয়ে রাখতে পারো, যেখানে আমি রেগুলারলি ভিডিও আপলোড করি। সেখান থেকেও তোমরা অনেক কিছু শিখতে পারবা। This is my Facebook profile. So এখান থেকে তোমরা ইংরেজি রিলেটেড অনেক কন্টেন্ট পাবা, যেখান থেকে তোমরা ইংরেজিটা কিভাবে সহজ করে শেখা যায় সেগুলো জানতে পারবা। এন্ড অলসো আমার ইউটিউব চ্যানেলটাকে যদি আমি একটু তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেখানে ইংরেজি রিলেটেড অনেকগুলো ভিডিও আছে। কিছু 2 সপ্তাহ আগে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে 128 1,28,000 ভিউর মতো হয়েছে। সো তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকেও ফলো করতে পারো, যেখানে আমি ইংরেজি রিলেটেড কন্টেন্ট দিচ্ছি। সো এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে তোমরা যে সময়টুকু পেয়েছো এই সময়টুকুকে প্রপারলি কাজে লাগাও। সো এতটুকুই থাকছে আজকে। আগামীতে দেখা হচ্ছে আমি জেকে বাসার এবং KBF online প্ল্যাটফর্মের সকল টিচাররা মিলে। আল্লাহ হাফেজ।